আজই এই এক মাস ধরে পবিত্র রামাদানের শেষ দিন। যদিও বা এটি আমাদের কোনো অনুষ্ঠান নয়, তবুও এই কান্ট্রিতে থেকে এই অকেশনটার প্রত্যেকটা স্বাদই আমরা পাই বা উপভোগ করি। দেখো, এই যে একটা মলে এসেছি, এই সময় কেনাকাটার সব কিছুতেই অফার থাকে, ডিসকাউন্ট থাকে। আমরাও বসে থেকে এই সময়টায় কেনাকাটি করার জন্য। দোকানগুলোতেও এখন সব নিউ কালেকশনস। এখানের মানুষজন ঈদে প্রচুর শপিং করে, আমাদের দুর্গাপুজোর মতো আর কি। এগুলো এখানকার জেন্টসদের ট্র্যাডিশনাল ড্রেস, আর পাশেরটাই এখানের লোকাল গোল্ড জুয়েলারি শপ। ডিজাইনগুলো সব দেখো। এই সময় এই রামাদান, যেহেতু ওনারা ফুল ডে ফাস্টিংয়ে থাকেন, তাই এই সময়টায় এখানে এই এক মাস স্কুল টাইমিং, অফিস টাইমিং সব কমিয়ে দেয়। আর দেখো এখন এই সকালবেলায় তো মল বেশ ফাঁকাই, তবে সন্ধ্যের পর থেকে ভিড় হয়। আর তখন মল বা এই বাইরের দোকানপত্র সব এই সময় মাঝরাত অবধি খোলা থাকে। মলটাও কি সুন্দর সাজিয়েছে দেখো, চারিদিকে ডেকোরেশন করা, আর এখানে বড় করে রামাদান করিম লেখা। এক এই ক্রিসমাসের সময় একটু সাজায়, আর এই সময়টায় চারিদিক সাজানো থাকে। আর এখানে যখন ন্যাশনাল ডে, মানে U A E national day second December, তখনও চারিদিক খুব সাজায়। এখানেও সব লাইন দিয়ে খাওয়ার জিনিস, মেনলি ড্রাই ফ্রুটস আর খেজুর। এই সময় এনারা প্রচুর কেনেন, সবাইকে দেনও। এই জিনিসগুলো শুধু দোকানেই বেশি সাজানো অবস্থায় আমরা দেখি, কারণ ওনারা যে পরেন তারপরে পাবলিক প্লেসে তো ওনারা সবাই ব্ল্যাক ওই বোরখা পরেই থাকেন, তাই আমরা ওনাদের পরে কীরকম লাগে দেখতে পাই না খুব একটা, এই দোকানেই দেখা যায় এগুলো। কিন্তু কি দারুণ দেখতে না প্রত্যেকটা ডিজাইন। এটি আবুধাবির একটি মল, দালমা মল। তিন্নির স্কুল ছুটি পড়ে যেতে একদিন আমরা এখানে এসেছিলাম, টুকটাক একটু কেনাকাটা করে খাওয়া দাওয়া করে আবার ফিরে গেছিলাম। আবার দেখো এই দোকানটাতেও কত সুন্দর সুন্দর গাউন রাখা, দেখতেই এত ভালো লাগে। শুরুতেই বলছিলাম না আজই রামাদানের শেষ দিন, তবে আগামীকালই মানে সানডেই যে ঈদ সেটা এখনও ডিক্লেয়ার করেনি। আজ সন্ধেবেলায় চাঁদ দেখা গেলে তবেই বলা যাবে, তবু মনে করা হচ্ছে আগামীকালই হয়তো ঈদ হবে। আর এখানে যেদিন হবে তার একদিন পর ইন্ডিয়াতে। ঈদ যেদিনই পড়ুক, ঈদ উপলক্ষে ছুটিটা এক সপ্তাহ থাকে এখানে, আর আগে পিছে উইকেন্ড দিয়ে টানা দশ দিন সব ছুটি।
আমরা এবার বাড়ি ফিরছি। সূর্যটা দেখো কি দারুণ লাগছে। এই সানরাইজ বা সানসেট দেখতে মানুষ শুধু সমুদ্রের কথাই বলে, কিন্তু এই মরুভূমি থেকে দেখতেও বেশ ভালো লাগে। এই সূর্যাস্ত হচ্ছে মানেই এখানের মানুষদের ফাস্টিং ব্রেক বা উপোস ভাঙার সময়। এই সময় রাস্তার সাইডেও ওনারা গাড়ি পার্ক করে ওনাদের নিয়ম পালন করেন। এবার এই রামাদান উপলক্ষে আমাদের হাউজিংয়ে কি হচ্ছে সেটা তোমাদের দেখাই, আর তারও আগে তোমাদের একটু অ্যারাবিক মিউজিক শোনাই, চলো।
মেহেন্দিও হচ্ছে, মেহেন্দিও হচ্ছে।
আগে তুলে নি, আগে তুলে নি। জানি না, চল না দেখছি।
লাইক হলে করতে পারবো।
দাঁড়াও, তুলতে দাও। তিন্নির গলা তো নিশ্চয়ই শুনলে, এইটা আমাকে ভিডিও রেকর্ডিং করতেই দিচ্ছে না, বলছে আগে যেখানে মেহেন্দি পরাচ্ছে সেখানে চলো, ও কিনা মেহেন্দি পরবে। এখানের মহিলাদের মধ্যে এই মেহেন্দি করার খুব চল আছে, তাই সব জায়গাতে এই সব উপলক্ষে মেহেন্দি পরানো হয়, মানে কোথাও পয়সা দিয়ে কোথাও ফ্রিতে। তো সেখানেই যাবে আর কি এখন তিন্নি মেহেন্দি পরতে। আর এই যে দেখছো এগুলো সব বাচ্চাদের এন্টারটেনমেন্টের ব্যবস্থা, ড্রয়িং করছে, কেউ খেলার জায়গা খেলছে, তো এগুলো সব ফ্রিতেই আর কি। কি সুন্দর করে সাজানো দেখো, মেনলি অ্যারাবিক হেরিটেজ অ্যান্ড কালচারকেই থিম করে করা। আর রোজ এটা রাত নটা থেকে বারোটা পর্যন্ত খোলা। সবাই, বিশেষ করে মহিলারা, নিজেদের বাচ্চাদের নিয়ে এখানে বসে নিজেদের মতন আড্ডা মারেন বা সময় কাটান। অনেকটা কীরকম বলো তো, দুর্গাপুজোর সময় আমরা যেরকম পাড়ার মণ্ডপে বসে আড্ডা মারি সেই রকম। ছোট ছোট স্টল আছে, স্টেজে প্রোগ্রাম হচ্ছে, আর যে যেমন খুশি আড্ডা মারছে বা ঘুরে বেড়াচ্ছে। এই যে তিন্নি মেহেন্দি করতে বসেছে, যার জন্য আজ এখানে আসা। আজ তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছিলাম কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, বেশ ঠান্ডাই লাগছিল। আরও একদিন এসেছিলাম, সেই দিন অনেকক্ষণ বসেছিলাম, প্রোগ্রাম দেখেছিলাম। চলো সেটাও শেয়ার করি তোমাদের সাথে। সেদিনও স্টার্টিংয়ে ওই অ্যারাবিক ইনস্ট্রুমেন্টটাই বাজছিল, অ্যারাবিক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট উদ বলে। চলো আজকেরটাও শোনাই তোমাদের একটু।
جلسة يوغا، عقبها بيكون جلسة غذائية مفيدة لنا كلنا. زي ما تعرفون
কিছু বুঝতে পারছো কি? আমিও কিছু বুঝতে পারিনি, টোটালি অ্যারাবিকে হচ্ছিল। তবে ওনারা কিছু কোশ্চেন করছিলেন, কুইজের মতো গিফট দিচ্ছিলেন, কিন্তু যা বললাম আর কি অ্যারাবিক বলে কিছুই বুঝতে পারিনি। বরং চলো তোমাদের একটু অ্যারাবিক ডান্স দেখাই।
কি দারুণ লাগলো না? এটিকে বলে তানোরা ডান্স। এই অ্যারাবিক ওয়ার্ড তানোরা মানে হচ্ছে স্কার্ট। মোটামুটি সব ইসলামিক কান্ট্রিরই একটা কমন ফোক ডান্স এটি। বেশি বিখ্যাত বা পপুলার হচ্ছে ইজিপ্ট আর টার্কিতে। আর এটি মেনলি ছেলেরাই পারফর্ম করেন, এরকম সুফি মিউজিকের সাথে কন্টিনিউয়াস ঘুরতে থাকেন। দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।